কি
এন না বয়ে থাকলে এই ইয়া করুন লাগে। হ তুমি তো কইবা হুম মনটা না এল্লা বয়া হুজুরের লগে কি মাতো, হুজুরে হুজুরের লগে মাতাতাম না। এই তুমি থাকলে আর আমি থাকলে এক বালা,
বুঝছেন কি কইছে? আপনার লগে তো আনোয়ারে সবকিছু শেয়ার করতে পারে, কথা হইতে পারে, হুজুর লগে সবকিছু মারতে পারবো
না বুঝলাম না আমি
তা
বুঝলা? তুই তুমি যাওগা করে দৌড় দাবা যাওগা করে,
কই যাই আমি তো বাড়ি তো তুই যাস না কদিন ধরে যাই আয়স না তুই
আমার শরীর বালা না,
তা ওর বাবার যাই ঘুরছে ঘুরছে করবে চলবে
কোন আবর্তা করছে,
এমনি আসলে কইছে বা ওরদা করতেছে হাজি সাহেব হইয়া আবর্তা করবে
কোন আবর্তা করছে,
আর ওই বাজারে ধরবো এর ধরবো এর ধরবো কিছু করে
সে সে কিরা চালাইছি কইছে না, হাত বাজার যাইতাম না।
ওলে আইসত মুখা ছেড়ে শেষ করে তোর লোকে দেখা করবি, সালাম জানাবি, মুসাফা করবি।
এ আমার বন্ধু জিডি এটি আমি সালাম জানাইছি, সমস্যা কি?
হ্যাঁ পাঁচ একটা সালাম
আমার ও না, আমার যেটি চিনা পরিচয় আমি সালাম চাইছি, সালাম দিয়েছি।
চিনে করছে লাগে মাছটা না আসলে তো আনো আনো
হ্যাঁ মানতে মানতে ইয়াও বুঝে না, এ মানতে সালাম দিতে ওই
আনো আনোয়ার হাজি সাহেব আইসি আয়া মুসাফা করবো
আমরা লগে এই এই মানুষ আমরা লগে চিনা পরিচয় করে না। এই হিরবিলের মানুষ এই খারাপ, আবার গিয়া কর এন কেন কেন
আমি ভাই আমি বালা কথাটি কইতেছি
বালা কথা তো আমি বালা কথা কই না, আমি জরে গলা ভাঙ্গা ইয়া করে লাইছি জোরে, আবার দনা মাথায় কেন। আর আমার জ্বালা মানে আমার বাইরের দ্বারা জ্বালা মানে আমার ভাইয়ে সিন্নি করতেছে জাঙ্গালো,
আমার শুনে করে
হ ওই গিয়া না এই জাঙ্গাল লাগছে না।
ভাইয়া
হুম হুজুরে করে তোমার লাগে বয়াতাম না, আমি ওজরের লগে মারতাম না।
হুজুরের লোক বাদ দিনা, হুজুর তো কয়ে দিবি না, হুজুর তো জানে, হুজুর কয়ে দিবি।
কি? হ্যাঁ, আমি বলে আনতাম গেছে দোয়ান বদ্ধ, সেটা কার দোয়ানটা? হ্যাঁ না, বুড়ির দোয়ানটা কার?
ধরুন তো
ইকবাল হোসেন,
ইবল্লা ইবল্লার দোয়ানের
ইকবাল না, ইকবাল, ইকবাল হোসেন, ইকবাল হোসেন।
ইকবল ইকবাল হোসেন গেছে, গিয়া বদ্ধ হয়েছে, আমি গেছি বাড়ি সে।
হ্যাঁ
আর আমার বাইরের হোর বাদ্যে গেছে, বেডে অসুস্থ। কেমন
আচ্ছা যাক, মামুর লোক আপনার সময় দিয়ে কেন উস্তাদের লোক তো সবকিছু মারতারা না, একটা এ আছে না, সম্মান আছে না, মামা তো সম্মান করে
হুম মাতলে চাষা করবো, দেখ গোটা জালি শুরু করছে।
হুজুরের লগে, ঠিক আছে না?
হুম হুম ওই গিয়াও আছে, ওই জনের আব্বু আছে, ও বয়ে
আমি তো
আব্দুল সালাম ভাই
লোকে আবু সালাম ভাই ও আনো
বলে বাবু বলে আমি তো লোক ডরে দিই না, উল্টা পাল্টা কথা বলে বলে উল্টা পাল্টা কথা বলে।
গিয়ার উল্টা পাল্টা এখন আমরা ও দেখতে আসছি না, আমরা উল্টা পাল্টা কথা এমন কোনো আছে?
না না
এন ও দেখতে আসছি কিমান সাব আমরা উল্টা পাল্টার কি দরকার? অনেক তোমারে মারছি না, তোমার ইয়া করছি না, তুমি দাঁড়াও বইয়া থাকলে কি সমস্যা হবো? অনেক তুমি বুঝো, আর না হলে তোমার আল্লাহরে বোঝাও। আর আমার তুবজিটা সের লাগছে ওই ইয়া
যা তুবজি বালা একটা দিব না, আমার তুবজি আছে।
ও আমার তো আছে বাড়ি।
আচ্ছা যাক,
গান গোসল করছে না, ঘুরে বাড়াইছে গাঙ্গ।
সকালের সময় গোসল করতেন না আপনি? যাইবেন বেড়ানি, শীত করে?
হ্যাঁ, শীত করে না, পানি গরম হয় কিন্তু শীতে তো বাইরে দা আসাম যাইতা।
রাকিব গোসল করছে না? যা মামুদি করছে না?
হন। মামু দিছে গুসু।
গোসল দিছে, মাশাআল্লাহ।
হন।
মামা মামু জান কই আজকে আপনি?
হবিগঞ্জ হবিগঞ্জ তো আমি না করছিলাম, আমার মাথাটা ঘুরা না, মাথা কেন কেন বেন বেন করে।
কেন খালি গুড়া কি মাথা কেন কেন ব্যবহার করে?
হুম আমি না করছিলাম, তুই তা করলো
তুতা ভাই ফুটিছে না মাথার মধ্যে? তুতা ভাই কই আছে রে?
আছে
তুতা ভাই গোসল করছে?
করছে বুড়ে, এ বুড়ে আমরা তিনটা করে।
অনেক সবার সালাম দেন আপনি। হাজি সাহেব মানুষ।
সালাম আলাইকুম।
জিজ্ঞাসা সব ভালো আছেন জিজ্ঞাসা না?
ভালো আছেন নি?
হ্যাঁ,
আপনার দোয়া করছেন নি? আপনি আইলেন, হজ করে আইলেন, আপনার দোয়া করছেন নি?
সবাই মুসা করে দেব। মামু দোয়া করছে, দোয়া করছেন,
হ্যাঁ দোয়া করছে জান্ডা দিয়া।
জানটা দিয়া দে
আর কি কথা, দোয়া কইরা দোয়া দোয়া করো।
মামু। ঠিক আছে, আয়েন আয়েন আয়েন।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ দীপু ভাই কো? ও জসিম ভাই, ওইটা লাহ, এটা তোমার কেশিয়ারা আমি আয়া নিমো।
চিন্তা করছেন নি?
গেটা তো এই এই ফর্দাও ভরিয়া থাকা বলো, এটা লাহ, তোমার কাছে আমি সেটপা দিয়ে গেলাম, তুমি ক্যাশের এক কোনাত এলাকা
শোনেন শোনেন, এটা আমি সুন্দর করে দিয়া দিব, মাথাত লোন এখন এখন যাইতেছেন লাগবো তো, বুঝেন না আপনি? আয়েন, আর সকাল সবাই তো দোয়া এখন দোয়া করে
ওইরা জায়গা দেখেন, দোয়া করো ভাই।
আই ফেরেন আই ফেরেন আয়েন।
ভিডিও করছে সেনাবাহিনী নাকি এটা বেন্দা বাহিনী, এটা যে গান না
বিনাশটা না করছে আব্দুল,
সিলেট থেকে আইছে।
হজরতে কয়ালো
বসো বাবা,
মানে আপনি হাজির সাহেব মানুষ, আন্দোলন ভিডিও করলে তো ঝামেলা, বুঝেন না গেল লাগে।
না, আন্দো মান্দো না, আমি বাড়তে পারো না, এই ভিডিও কর দেখা আমি ঘর তুই পারবে না।
ওই আপনি কোন কোন
আমি গেছি সেটা গিয়ে আবার আইছি।
ওই যে কোন মহিলা একটা বিরোধ আছে শুনলাম কইতেছে, এটা কি খারাপ ভাষা কথা কইতেছে।
তোমার তোমার আফা লাগে কি এর আফা লাগে কি এর হুবুর করে ভাই এই কেন যাও কেলে কি?
হ্যাঁ ওই কামলাবাদ শান্তি নাই, শরীরটা তো শান্তি নাই।
আচ্ছা শান্তি হইব, আল্লাহ শান্তি করবো।
আচ্ছা
মানে আমরা আমরা আজকে যাবো কই?
হবিগঞ্জ
হ্যাঁ
গাড়ি আনতে ভাইয়া।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মানে আমরা ড্রাইভার ভাই, গাড়ি ড্রাইভার ভাই।
হ্যাঁ
সম্মানিত দর্শক, আমরা যাচ্ছি আসলে হবিগঞ্জ, রওনা দিব অল্প সময়ের ভিতরেই। আমাদের সাথে আছেন আমার সম্মানিত আমাদের শিক্ষকগণ, এবার তোতা ভাই, আপনার সবার প্রিয় মামা মাহি কই, আজকে মাহি আছে।
কুত্তা
এরপরে আব্দুল্লাহ, মুতাকাব্বির, রাকিব, আমার ছেলে তামিম। তো রিফাত আসতেছে, রাস্তার মধ্যে বর্তমানে আছে। তো সবাই দোয়া করবেন। তো হবিগঞ্জ এই কেন্দ্রীয় জামে মসজিদের পাশে ইনশাল্লাহ আমরা যাব। সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুই সালামতে যাওয়ার তৌফিক দান করেন।
এই
তো ইনশাল্লাহ আমরা অল্প সময়ের ভিতরেই রওনা দিব হবিগঞ্জের উদ্দেশ্যে।
মানু খালি আমার চিনে, আর কোনো কেউ রে করতারে না।
খালি আপনার চিনে আর মায়া করে আপনার সম্মান দেয় আপনার
হ্যাঁ হ্যাঁ ভিডিও করে লাইলে তো আমার আগুন জ্বললা জায়গা ভিতরে না, আমি দূর মারি।
ভিডিও আপনার ধ্যান করার লাগে না, দৌড় দিয়ে না, উল্টে ফিরে যাবেন দৌড় দিলে।
একটা মহিলা কাটা ভিডিও করছে আপনার?
মহিলাটা আমার ইয়া মামার ঘরের বোন।
তো বই না করলে না?
হ্যাঁ না করছে, হ্যাঁ ভিডিও করে পরে কুজ্জা তা মানে মারতো, তুই না হলে আমার বাড়িতে আসিস না, তোমার বাড়িতে আমি আইতাম না।
পরে
শেষ কিলার কাট
বাচ্চাকে ভিডিও করে লাগবো নাকি?
ওখানে ডিরে।